হযরতে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাম একবার তান স্ত্রী মহতরমারে লইয়া স্ত্রী মহতরমারে লইয়া সফর রওনা দিছইন। যাইরা জঙ্গলার মাঝে দি কোনো জনমানবর কোনো চিহ্ন নাই, কোনো মানুষের কোনো সাড়া শব্দ নাই। ইত্য বছরে তান স্ত্রী গর্ভবতী, জঙ্গলার মাঝখানো প্রসব বেদনায় দেখা দিলাইছে। ইয়া আল্লাহ, কিতা কর্তা, এখন তো কনকনে শীতর মৌসুম, এই অবস্থার মধ্যে স্ত্রীর সেবা বা কিতা কর্তা, কিভাবে কর্তা, কোনো কিছুর কোনো ব্যবস্থা নাই। আখতা দেখছেন দূরে দেখা যায় একটু আগুন, কইলাতে অন্তত আমি একটু আগুন লইয়াই আর আনিয়া অন্য খান্দাত লাকড়ি উকড়ি জ্বালাইয়া একটু গরমের বাতাসটা দিব, অন্তত এই মুহূর্তে এই কঠিন কনকনে শীতর মাঝে একটু যদি গরম পাওয়া যায় তো একটু আরাম মিলব। যেমনে হিদিকে গেছইন আগুন আনথা, আগুন আনাত গিয়া লাগাল ফাইলিছইন মালিকর হোকা সুবহানাল্লাহ। আমার আল্লাহর সাক্ষাৎ মিলি গেছে, গফ লাগাইছইন দুজনে। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, अरे बाग गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। আশিক আর মাশুকর যখন গফ আরম্ভ হয়, এই সময় গফটা তোমার সংক্ষেপ হয় না লাম্প হয়? মাতো না, সংক্ষেপ হয় না লাম্প হয়? আর কি জাত আশিক আর কি জাত মাশুক, সুবহানাল্লাহ। গফ চলের গফ শরীর আখতা মুসা আলাইহিস সালামর জেহনের মধ্যে আইয়া হাজির হইছে, ইন্না লিল্লাহ, আমার স্ত্রীরে দেন এই মুমূর্ষ অবস্থায় ফেলাইয়া আইছি, এন কিতাওর। ইয়া আল্লাহ, ইকান তান ভিতরে আইতে না আইতে আল্লাহ রব্বুল আলামিনের রাডারও এটা বাসিছে না বাসিছে না? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার অন্তরের অন্তঃস্থলের মধ্যে কিতা আছে ইকানোর খবরও আল্লাহ জানেন। ওই সময় যেমনি মুসা আলাইহিস সালামর জেহনের মাঝে ওখানে আইছে, আমার স্ত্রীর এখন সেবা কিতাওর আর কিলা কিতা খররা, কোনো মানুষ তো নাই, ইয়া আল্লাহ ওখান আইতো। আল্লাহ রব্বুল আলামিনে কইন, হে মুসা নবী, তোমার আতর মাঝে কিতা? হোকা সুবহান। মুসা আলাইহিস সালামর আতো কি ছিল? লাঠি। হাই রে হাই, জিজ্ঞেস নি, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ই কেরেশমাওয়ালা লাঠি আমার আল্লাহ কয় আতো কিতা? বলেতে ও আল্লাহ, আমার আতো তো লাঠি। বলেতে সামনে দি তাকাও সাইন কিতা দেখা যায়? বলেতে সামনে তো বিরাট একটা পাথর দেখা যায়, বিরাট একটা পাথর। আমার আল্লাহ কয় ফাদরিব বিআসাকাল হাজার, ফাদরিব বিআসাকাল হাজার। দোস্তকলার বুজুর্গ হল, নবিয়ে পাইছেন আল্লাহর লগে গফসফ করবার সুযোগ। এখন বাড়িয়ালাই কিতা কররা, গড়লাই কিতা কররা, এদিকে যাইবার আর মন মানসিকতা থাকবনি, মাদকা থাকবনি?
ও ভাই, ইবাদত বন্দেগি করলে অলি বনা যায়, নবী কিন্তু ইবাদত বন্দেগি করিয়া বনা যায় না। নবী যারারে আল্লাহ বানাইছে নিজে নির্বাচন করিয়া নিয়ে বানাইছে। এর কারণে কেউ যদি কয় বলে তে নবিয়ে কোনো বেড়াচেরা করছেন, তাইলে বোঝা যাইব আল্লাহর নির্বাচনও বেড়াচেরা হইছে। মাতো না, মাতো না, মাতো না। এর কারণে যেনতাই কয় নবী রসুলের মাঝে তোরা বেজাল আছে, মনে করেন জানি এনতান আল্লাহর উপরে বিশ্বাসও কিছু বেজাল আছে। কারণ আল্লাহ নির্বাচন করিয়া আনছে, আল্লাহ ওলা মানুষকে আনছে যে মানুষের মাঝে কোনো বেজাল নাই। ইয়া আল্লাহ, যেমনে কইছেন ফাতর বাড়ি মারো, মুসা আলাইহিস সালামে কইন ও আল্লাহ, ই দে লাঠি আর ফাতরের সাইজ দেখি আর যে বড়, ইগে তো ফয়লা সারা ফাতর লাগালু হইতো নাই, তবে তোমার অর্ডার মারতাম বাড়িও মারি দি আর হোকা সুবহানাল্লাহ। ও ভাই, মানার পিছনে মুক্তি, যুক্তির পিছনে মুক্তি নাই। মানার পিছনে মুক্তি, যুক্তির পিছনে কি নাই? মুক্তি নাই। আর না হয় মুসা আলাইহিস সালাম নদী সাগর ফাড়ি দিতা আর বনি ইসরাইলরে লইয়া, আর এমতাবস্থায় ফেরাউন পিছনে আইয়া হাজির তার বাহিনী লইয়া, ও আল্লাহ, বনি ইসরাইলে বেরিয়া দর্শন, হে মুসা নবী, এই দুশ্মন হল সামনে আইয়া খান্দা লইলিতরা, এখন আমরার অবস্থা তো নাজেহাল করিলিবা, আপনি জলদি আপনার আল্লাহরে কইয়া ব্যবস্থা নৌকা, আমরা সাগর ফাড়ি দিতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালামে কইলা নানি, বললে তে ও আল্লাহ, আমরা রে ফাড়ি দিবার ব্যবস্থা খান দেও। আল্লাহ রাব্বুল আলামিনে কয় ফাজরিব বিআসাকাল বাহার, তোমার লাঠি দি ফানিত বাড়ি মারো। সুবহানাল্লাহ। যাইতাম গাঙ্গর হফারো, না হয় নৌকা দিতায় আর না হয় যাইবার ব্যবস্থা দিতায়। আল্লাহ কইন ফানিত বাড়ি মার লাঠি দিয়া, ই হিফারো ফাড়ি দিবার লগে লাঠি দি ফানিত বাড়ি মারার কোনো সম্পর্ক আসেনি? নাই। মুসা আলাইহিস সালাম কইন আল্লাহ, তুমি কইছো বাড়ি মারতাম, আমি তোমার অর্ডার রে অগ্রাধিকার দেই, ও মারি দিলাম বাড়ি। সুবহানাল্লাহ। যেমনে বাড়ি মারছেন, বাড়ি মারার সাথে সাথে বারোটা ফিস রাস্তা বার হয়ে গেছে। বারোটা ফিস রাস্তা কি হয়ে গেছে? বার হয়ে গেছে। কারণ মুসা আলাইহিস সালামের লগে বারো গোত্রর বনি ইসরাইল হল আসলা, সারা ফাড়ি দি গেল নানি। আর এরপরেই তো ফেরাউন আইয়া হাজির তার বাহিনী লইয়া আইয়াও যেমনে দেখছে বারোটা ফিস রাস্তা, কই রে এটাও তত্ত্বাবধায়ক সরকারে আমার লাগি বানাইয়া রাখছে, এর কারণে আর ফাড়ি দিলে ইতাম। এখন ফাড়ি দিত যেন যে গুড়ার উপরে সোয়ার উটোর উপরে সোয়ার হইয়া আইছে ফেরাউন, ই উটিটা ওলা উট আছিল, ইগুরে কোনো সময় তার বিপরীত লিঙ্গর সামনে নিত না, যাতে কি সব সময় উত্তেজিত থাকতো। আমার আল্লাহ কয়, ও জিবরিল, একটা উটনি নিয়া রাখি দেও না ও সাগরের মাঝখানো ফুকনা রাস্তাত, আর উঠে যেমনে দেখবো বেফন আল্লাহ খান আগ বাড়িব ফেরাউনরে লইয়া, মাঝখানো যেমনে যাইব মিকাইল আলাইহিস সালাম তো ইলা ফানি মন্ত্রণালয়ের দায়িত্বে, তুমি চুইছো উল্টা মারি দিবা।
সুবহানাল্লাহ। ও তো যেমনে চুইস দিছিলা আর লগে লগে ফতুত সব শেষ হইয়া নাকে মুখে পানি হামানি আরম্ভ হইছিল না নি। ও সময় তোমার হইছে ফেরাউনে বলে তে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। হয় বনি ইসরাইলে যে খোদার উপরে ঈমান আনছেন ও খোদার উপরে ঈমান। হায় রে হায়, ও সময় জিবরিল আমিন আলাইহিস সালামে ফেক হারাইছেন মুখে দিয়া, বললে তে সারা জিন্দিগি উল্টাম করিয়া রেবলা নি। দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা তো দেখুন জানি বললে তে কোনো চিকিৎসায় আর খামার নাই, এখন হুশ আর যার বাবার আর না হয় দাদার। তখন কইলা বললে তে উত্তর খাজিটিলা মসজিদের ইমাম সাহেব হুজুর রে আনো আর আনিয়া তওবা করাও আর আনিয়া থান্ডে দি দোয়া করাও, বালা কথা তওবা করাইতায় দোয়া করাইতায়, কিন্তু ইটা হুশ থাকতে করতায়, হুশ থাকতে করতায়, হুশ থাকতে করতায়। গের গেরি ডাকার আরম্ভ হইলে তো তওবার কবুল হইবার কোনো ব্যবস্থা নাই। এর কারণে হুশ থাকতে হুশ করা দরকার, হুশ থাকতে হুশ করা দরকার। হাসিবু কাবলা আন তুহাসাবু মুতু কাবলা আন তামুতু। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, কথা আমার ফাতারে যার গিয়া তো মানার পিছনে মুক্তি, জানার পিছনে কিতা নাই, মুক্তি নাই। মুসা আলাইহিস সালামে মারছইন বাড়ি ফাথর, আল্লাহ কইছেন ফাদরিব বিআসাকাল হাজার, ফাথর বাড়ি মারো। যেমনে ফাথর বাড়ি মারছইন, ফাথর বাড়ি মারতেও ফাথর ভাঙ্গি গেছে। ভাঙ্গার পরে এর ভিতর তাকি বারইছে আরো একটা পাথর। কই নো আল্লাহ, একটা ভাঙ্গিলাম, এখন আর একটা বারইছে, কিতা করতাম? বলে তে তোমার এদের নির্দেশ দিছিলাম বাড়ি মারতা, এটা তো মুলতবি করছি না, আউগুত বাড়ি মারো। সুবহানাল্লাহ না। মুসা আলাইহিস সালাম কইন আল্লাহ তুমি কইতরায় মারতাম বাড়ি, ও মারি দিয়া মারছইন আবার বাড়ি, আবার বাড়ি মারার বাদে আবার ফাথরটা ভাঙ্গিস, ফাথরটা ভাঙ্গার বাদে দেখা যায় এর ভিতরে থেকে আরো একটা পাথর বাড়াইছে। সুবহানাল্লাহ। বাড়ি মার রাখে মুসা নবীয়ে, অর্ডার খার, অর্ডার খার, অর্ডার খার আল্লাহ। যেমনে তিন নম্বর ফাথর বাড়ি মারছইন, এমত অবস্থায় তিন নম্বর ফাথর ভাঙ্গিছে। ভাঙ্গার পরে ফাথরের মাঝখানে ছোট্ট একটা ছিদ্র দেখা যায় গোল, আর এর ভিতরে একটা জানদার, এটা জর্রা বরাবর, জর্রা বরাবর। এই সময় আল্লাহ রব্বুল আলমিনে মুসা আলাইহিস সালামের চকুর মধ্যে জ্যোতি বাড়াইয়া দিলাইছিলা, যেলাখান টেলিস্কোপ দিয়ে ছোট জিনিসটা বড় দেখা যায় না নিয়ে। সুবহানাল্লাহ। ওল্লাখান তান রাডার বাসি গেছে। এখন তখন ছোট্ট একটা জর্রা বরাবর একটা জীব, একটা পিপিলিকার মতো, আর এটার আবার মুখের মধ্যে তার খাদ্য আর একটা টানি টানি লইয়া যার, টানি টানি লইয়া জর্রা কইয়া তা কই, জর্রা একেবারে হালকা পাতলা, সাধারণ চোখ দিয়ে দেখা যায় না, এটা বুঝবার লাগে সহজ হইব। যেমন মনে করিলে কোনো মানুষের বাসা আছে, আর বাসার বেড়া যেটা, গরর বেড়া যেটা, এটা টিন দিয়া, আর টিনের মাঝে ছিদ্র একটা আছে বা দুইটা আছে, আর সকালবেলায় সূর্য উঠিছে আর ছিদ্র বায়ের রোদির আলো হামাইছে, আর বারাত থাকি আপনি ভিতরে থাকি যদি আলো বায় চাইন তে দেখা যায় না নি কিলবিল কিলবিল করে দেখা যায় না নি, কিন্তু এই আলো যদি থাকে না তিনটার কিতা করা যায় না, দেখা যায় না। ও ওটারে হইয়া তখন জর্রা। আর কিতাবের ভাষায় একটা হইল একটা বালুকনারে সত্তর ভাগ করিলে তার এক ভাগ যেখান ওখান হইয়া তখন জর্রা। ও অন্যর মধ্যে একটা জানদার ও জর্রা ওলা ছোটো মুঠো, সুবহানাল্লাহ, তার মুখের মধ্যে আবার খাদ্য আর টানি টানি লইয়া যা। মুসা আলাইহিস সালাম কইন, ওয়া আল্লাহ, এক ফাতর নাই, দুই ফাতর নাই, তিন ফাতর, আবার এটার বাইরের তাকি কোনো ছিদ্র নাই, কোনো দরজা নাই, জানালা নাই, ভেন্টিলেটর নাই, এমত অবস্থায় এর ভিতরে এই পিপিলিকাটার খানি ইগিয়ে ফাইল কিলা। সুবহানাল্লাহ, এই পিপিলিকা খানি ফাইল কিলা। আর খানি ফাইয়া তো শুধু শেষ নাই, এই জর্রা যে এই পিপিলিকার মতো এই ক্রীড়া যেটা এটা টানি টানি লইয়া যার তার খাদ্য। আর কয় কিতা, সুবহানা মান জারানি, হোকা সুবহানাল্লাহ, সুবহানা মান জারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইউরসিলু রিজকি ওয়া ইউরসিলু রিজকি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। হো আল্লাহু আকবার। টানি টানি লইয়া যার আর কয় বলেতে সুবহানা মান জারানি, আমি ও জাতর প্রশংসা করিয়ার যেইন আমারে দেখরা। সুবহানাল্লাহ, যেইন আমারে কিতা কররা দেখরা, ওয়াসমাউ কালামি, আমার বাসা তাইন বুধ হইতরা, আমার জবান দি দেতা হইয়ার তাইন বুধ হইতরা। এর বাদেও কয় শেষ নাই, এই তসবি পড়ে আর কয় বলেতে ওয়ায়াযকুরুনি, আমারে তাইন স্মরণ কররা, ওয়ালা ইয়ানসানি, আমারে তাইন ফাউরিতরা না। মুসা আলাইহিস সালাম কইন, ও আল্লাহ, ই অত ফাতরের ভিতরে যদি তোমার ই মখলুকাতরে তুমি খানি দিতে পাররাই, তে আমার স্ত্রীরে দেন হিন একলা ফেলাই আইছি, হাওয়াজু তুমি দেখতে পারবাই। সুবহানাল্লাহ, আওয়াজু কিতা করতে পারবাই, তুমি দেখতে পারবাই। আল্লাহু আকবার। তে দেখো, আল্লাহর বন্দায় যদি আল্লাহর ডর আল্লাহর ভয় তার ভিতরে ঢুকাই লিতে পারে, তাহলে মুসিবত হলে বারোইবার ফত দিব আর বেহিসাব রিজেক আল্লাহ দিয়া দিলাই।